শুটিংয়ের সময় কখনো সে কখনোই রিয়েলাইজ করায় না যে সে দেব। তো আমি মনে হচ্ছে যেন ফ্যামিলির কোনো মানুষ। যেদিন ও প্রথম এলো, আমার মনে হচ্ছে নর্থ বেঙ্গলে আমি টনিকের শুটিং করতে গেছি, কালকে শুটিং, আগের দিন আমার প্রবল জ্বর আর কাশি হচ্ছে, কথা বলতে পারছি না। তো দেখা করতে গেলাম, প্রথমে ও নিজেই বললো এটাকে একটু গরম জল দাও ওকে, গরম জল করে আনলো, এসে বসলো। আমি তো বলবো গলা দিয়ে আমার এমনি স্বর আওয়াজ বেরোচ্ছে না। তো যখন কাজ করতে গেলাম, আমি দেখছি যে ঘুম বাতাসিয়া লুপের ওখানে, যে ওখানে কিছু শট নেব, টয় ট্রেনটা এসে বেরিয়ে যাবে। আমি মানে পরান্দা, শকুন্তলা দি আর দেব ওই দূরবীন দিয়ে দেখবে দূরের পাহাড়ে বরফ দেখা যাচ্ছে।
হ্যাঁ।
এবার তারপরে ট্রেন, তার মধ্যে কারণ খুব কম সময়তেই মেঘে ঢেকে যাচ্ছে, তাড়াতাড়ি করে করতে হবে। এই শটটা নিতে নিতে দেখছি একটা একটা টয় ট্রেন ঢুকে গেছে, তো এবার টয় ট্রেনের সাথে শট নেব ওদের। এবার তাড়াতাড়ি করে একটা জায়গা থেকে চেয়ার টেবিল তুলে, যে ইউনিটের জন্য যেটা মনিটর রাখা হয়, চেয়ার টেবিল ক্যামেরা তুলে, দেবকেও দেখছি তুলে নিয়েছে। মানে ভাবাই যায় না, ভাবাই যায় না। প্রতি মুহূর্তে যে পরান্দাকে ওই ঠান্ডা তিস্তা নদীতে, এই ঠান্ডা বরফ গলা জলে যে যে রিভার রাফটিং করতে কিছুতেই উনি রাজি নন, পাহাড়ে উঠতে কিছুতেই রাজি নন, কিন্তু প্রতিটা ক্ষেত্রে দেব কিন্তু এগিয়ে এসেছিল।
হুম। হুম।
কিভাবে ওনাকে রাজি করানো যায় পুরো সবসময় এটা করে। মানে Dev is a team man, আরও খুব ভালো মনের মানুষ, খুব ভালো মনের মানুষ, আর আমি ওকে দারুণ ভালোবাসি।
হুম।